ভিডিওর স্ক্রিনে আপনারা যে টাইপের ফটোগুলো দেখতে পারলেন, আপনারা কিভাবে শুধুমাত্র একটি করে ক্লিক করে এই টাইপের ফটোগুলো এডিট করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই টাইপের ফটো এডিট করার জন্য আপনাদেরকে শুরুতে দুইটা অ্যাপস ডাউনলোড করতে হবে। দুইটা অ্যাপসের কথা শুনে এখানে ঘাবড়ানোর কিছুই নেই। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন দুইটা অ্যাপসের কাজই কিন্তু একদম পানির মতো সহজ। তো দুইটা অ্যাপসই আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। একটা হচ্ছে এল আর ফ্রি প্রেসেট আর একটা হচ্ছে লাইটরুম। তো আপনারা এই দুইটা অ্যাপসই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে প্রথমে আপনারা এল আর ফ্রি প্রেসেটের যে অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু ফটো চলে আসবে। এগুলো কিন্তু ফটো না, এগুলো হচ্ছে কালার ইফেক্ট। এখন কথা হচ্ছে আপনারা যে কালার ইফেক্টের সাথে মিল রেখে আপনারা ফটো এডিট করতে চাচ্ছেন আপনারা সেই কালার ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এই ফটোর ইফেক্টটাকে ডাউনলোড করার জন্য আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের এই ইফেক্টটা ডাউনলোড হয়ে যাবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাড টু লাইটরুম নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন নিচে বেশ কিছু অ্যাপস চলে আসবে। এখান থেকে আপনাদের যে লাইটরুম অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সেই ফটোটা লাইটরুমে অ্যাড হয়ে যাবে। এখন আপনাদেরকে এখানে আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনাদের যে লাইটরুম অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মাই এডিটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে তিন নম্বরের একটা অপশন রয়েছে ইম্পোর্টস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের যে ফটোটা লাইটরুমে অ্যাড করলেন সেই ফটোটি এখানে শো হবে, আপনারা সেই ফটোটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখন যদি আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কপি সেটিংস এর একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা এইখানে যে সেটিংসগুলো দেখতে পাচ্ছেন আপনাদের এই সেটিংসগুলো এখানে কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি এই কর্নারে যে টিক চিহ্নের মতো আইকনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে এই ফটোর ইফেক্টটাকে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন তীরের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে।
এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে ফটোটা এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ফটোটা আপনাদের গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এই কর্নারে যে আবারও থ্রি ডট আইকনটা রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন পেস্ট সেটিংস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন সাথে সাথে আপনাদের ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পারলেন আমার ফটোটা কত সুন্দরভাবে এখানে এডিট হয়ে গেল। এখন যদি আমি আপনাদেরকে দেখাই তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার আগের ফটো, আর এখন যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক ক্লিকে এডিট করা একটা ফটো। এভাবেই কিন্তু আপনাদের যে কোনো ফটো এডিট করতে পারবেন, কোনো প্রকার এডিটিং এর ঝামেলায় করতে হবে না। শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড ইফেক্টগুলো আপনারা কপি করে আপনাদের যে ফটোটা রয়েছে সেই ফটোটাতে পেস্ট করে দিবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ফটোটাকে ডাউনলোড করে কিভাবে আপনাদের গ্যালারিতে নেবেন। তো এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য আবারও এই কর্নারে যে থ্রি ডট আইকনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ টু কপি ডিভাইস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।